সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের অষ্টম অধ্যায়, তোমাদের বার্ষিক পরীক্ষার যে সিলেবাস অনুযায়ী আমরা দেখব যে অষ্টম অধ্যায় শব্দের কথা, এই অধ্যায়টি নিয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব এবং তোমাদের যে অনুশীলনী প্রশ্নগুলো আছে সেগুলো সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে পাশেই থাকবে, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো আমরা এই অষ্টম অধ্যায় দেখে নেই। এই অধ্যায়টির নাম হচ্ছে যে শব্দের কথা। অষ্টম অধ্যায় শব্দের কথা। এখন দেখো যে তোমাদের অষ্টম অধ্যায় হচ্ছে শব্দের কথা। এখানে মূল বিষয় হচ্ছে আমাদের শব্দ ও এর ধরন এবং শব্দের উৎপত্তি, শব্দের সঞ্চালন, এই বিষয়গুলো আমরা জানবো যে শব্দ ও এর ধরন কি। আমরা যা কিছু শুনে তা হলো শব্দ। আমরা যা কিছু শুনি তাই হচ্ছে শব্দ। আমরা যা সকল শব্দ শুনতে পাই তার মধ্যে কিছু আছে বা শ্রুতি মধুর, এদের মধ্যে সুর আছে এবং শুনতে ভালো লাগে, যেমন বাঁশির সুর ও হারমোনিয়াম শব্দ। কিছু আছে যেমন গুলমেলে সুরহীন ও বিরক্তিকর, যেমন গাড়ির হর্নের শব্দ হচ্ছে যে বিরক্তিকর এবং বাঁশির শব্দ হচ্ছে যে সুর, যে ভালো লাগার বিষয়। যে গাড়ির হর্নের শব্দ, লোহা কাটা শব্দ বা কুকুরের ঘেউ ঘেউ ইত্যাদি শব্দ স্বরযুক্ত বা সুরহীন যাই, তাই হচ্ছে সকল শব্দের একটি উৎস আছে। শব্দ কোনো না কোনো উৎস থেকে উৎপন্ন হয়। শব্দের ধরন থেকে আমরা শব্দের উৎস বুঝতে পারি। কোন শব্দটি কিসের, সেই শব্দের ধরন থেকে আমরা শব্দের উৎস যে আমরা বুঝতে পারি যে হর্নের শব্দ কোনটি বা হারমোনিয়ামের শব্দ এবং বা বাঁশির শব্দ। তারপর হচ্ছে যে শব্দের উৎপত্তি। শব্দ হচ্ছে এক প্রকার শক্তি যা আমাদের শ্রবণের অনুভূতি যোগায়। কোনো বস্তুর কম্পনের ফলে শব্দ সৃষ্টি হয়। কম্পনশীল যে বস্তু শব্দ সৃষ্টি করে তাই শব্দের উৎস। কম্পনশীল যে বস্তু শব্দ সৃষ্টি করে তাই হচ্ছে শব্দের উৎস। আর হচ্ছে শব্দের সঞ্চালন। শব্দের সঞ্চালনটা কি আবার দেখো, যে আমরা জানি যে কম্পনশীল বস্তু শব্দ সৃষ্টি করে, কম্পনশীল বস্তু শব্দ সৃষ্টি করে। কোনো বাদ্যযন্ত্রের কম্পনশীল বা তার কোনো সুরচালকার কম্পনশীল বাহু এদের চারপাশে বায়ু অণুগুলোকে কম্পিত করে। বায়ু অণুগুলোকে কি করে? কম্পিত করে। বায়ুর এই কম্পিত অণুগুলোর এদেরকে পার্শ্ববর্তী বায়ুর অণুগুলোকে স্থানান্তর করে দেয়। পর্যায়ক্রমে এভাবেই শব্দ ঢেউয়ের মতো যে উৎস থেকে শ্রোতার নিকট পৌঁছায়। শব্দটি কি ঢেউয়ের মতো এভাবে উপরে নিচ যে ঢেউয়ের মতো যে স্থানান্তর পৌঁছায়।
তারপর হচ্ছে কোনো মাধ্যমে কণাগুলোর কম্পনের ফলে, কোন মাধ্যমের কণাগুলো কম্পনের ফলে সৃষ্ট যে আন্দোলনের মধ্য দিয়ে যে চলে বা সঞ্চালিত হয় তাকে ঢেউ বলে। যেভাবে যে ঢেউ হয় আন্দোলনের মাধ্যমে আমরা কিছু কথা বললেই সেটি এভাবে উপর দিকে উঠে, আবার যদি কিছু মাঝখানে গ্যাপ দেয় তাহলে সেটি এভাবে নিচে নেমে যায়। তারপর হচ্ছে যে একটি লম্বা স্প্রিং নিয়ে এর এক প্রান্ত আঘাত করলে দেখবে স্প্রিংটির সংকোচন ও প্রসারের ফলে শক্তি সঞ্চালিত হচ্ছে। একটি স্প্রিং, এ দেখো তোমাদের এখানে একটি স্প্রিং এর চিত্র দেওয়া আছে, অথবা তোমরা একটি স্প্রিং নিয়ে দেখতে পারো যে শব্দের ঢেউ একইভাবে সঞ্চালিত হয়। শব্দের এক স্থান থেকে অন্য স্থানের যাতায়াতকে শব্দ সঞ্চালন বলে। দেখো শব্দ এখান থেকে শুরু হয়েছে, এখানে শেষ হয়েছে, মাঝখানে যা হয়েছে সেটি হচ্ছে যে যাতায়াত শব্দকে শব্দ সঞ্চালন বলা হয়। এখন দেখো তরঙ্গের দিক, স্পন্দনের দিক কোনটি, এই যেটি, এবং প্রসারণ সংকোচন হচ্ছে এটি হচ্ছে শব্দ। স্প্রিং এর সংকোচন ও প্রসারের দ্বারা শক্তি সঞ্চালন। আমরা এগুলো আরো বিস্তারিতভাবে দেখব। শব্দ সঞ্চালনের মধ্যে দিয়ে প্রয়োজন এই মাধ্যম হতে পারে কঠিন, তরল ও বায়বীয়। শব্দ সবচেয়ে দ্রুত চলে কঠিন মাধ্যমে, তারপর তরল মাধ্যমে, তারপর বায়ুর মাধ্যমে। তারপর হচ্ছে যে প্রাণীদের শব্দ শোনার পদ্ধতি। প্রাণীদের শব্দ শোনার পদ্ধতি। কম্পনশীল বস্তু শব্দ উৎপন্ন করে এবং সেই শব্দের মধ্য দিয়ে সকল দিকে সঞ্চালিত হয়। আমাদের কানের বাহিরের অংশের আকৃতি দেখতে অনেকটা ফানেলের মতো। শব্দ যখন এর ভিতর দিয়ে প্রবেশ করে তখন শব্দ একটি ছিদ্রপথে যায়। শেষ প্রান্তে একটি টান টান পাতলা পর্দা থাকে, একে বলা হয় কানের পর্দা। এই পর্দা একটি গুরুত্বপূর্ণ কাজ করে। কাজটি হলো শব্দের কম্পন কানের পর্দাকে কাঁপায়। পর্দা এই কম্পনের কানের ভিতরে অংশকে পৌঁছে দেয়, সেখান থেকে শব্দ মস্তিষ্কে পৌঁছায়। এভাবে শব্দ আমরা যে শুনতে পাই। বায়বীয়, তরল ও কঠিন মাধ্যমে শব্দের বেগের তুলনা। বায়ুতে শব্দের বেগ হচ্ছে 343 মিটার সেকেন্ড। তারপর হচ্ছে পানিতে শব্দের বেগের, অ্যালুমিনিয়ামের শব্দের বেগ হচ্ছে। তারপর হচ্ছে যে শ্রাব্যতার সীমা ও নয়েজ, শ্রাব্যতার সীমা ও নয়েজ। তারপর হচ্ছে সুশ্রাব্য শব্দ ও নয়েজ, শব্দ দূষণ কি, শব্দ দূষণ কি, এই বিষয়গুলো আমরা জানি যে শ্রাব্যতার সীমা ও নয়েজ কি। প্রতি সেকেন্ডে 20,000 এর বেশি কম্পনের ফলে সৃষ্ট শব্দ কেউ আমরা শুনতে পাই না, শব্দ কেউ শুনতে পায় না, একে শ্রুতি উত্তর শব্দ বলা হয়। সুতরাং মানুষের জন্য শ্রাব্যতার সীমা হলো 20 থেকে 20,000 কম্পন দিয়ে সৃষ্ট শব্দ। প্রতি সেকেন্ডে কোনো বস্তু যতটা কম্পন দেয় তাকে বলা হয় ওই বস্তুর কম্পাঙ্ক। এই কম্পাঙ্ক প্রকাশের একক হলো হার্জ। হার্জ কি সে বিষয়গুলো আমরা জানবো আস্তে আস্তে। যে কোনো বস্তু সেকেন্ডে 20 বার কাঁপলে তার কম্পাঙ্ক হচ্ছে 20 হার্জ, আর 20,000 বার কাঁপলে হচ্ছে 20,000 হার্জ। সুতরাং মানুষের কানের কম্পাঙ্কের সীমা হচ্ছে 20 থেকে 20,000 হার্জ। এই সীমার মধ্যে কম্পাঙ্কের শব্দের শ্রাব্য শব্দ বলে। এখন দেখো, কোনো প্রাণী যদি 20,000 হার্জ কম্পাঙ্কের চেয়ে বেশি কম্পাঙ্কের শব্দ শুনতে পায়, সেটি হচ্ছে কুকুরের এই ক্ষমতা আছে এবং পুলিশ অতি উচ্চ কম্পাঙ্কের হাইসেল ব্যবহার করে যা কুকুরে শুনতে পায় কিন্তু মানুষ শুনতে পায় না। চিকিৎসা বিজ্ঞানের অনেক অতি শব্দ, অতি উত্তর শব্দ ব্যবহারের যে যন্ত্রের সাথে পরিচিত, এরকম যন্ত্রের একটি হলো আল্ট্রাসোনোগ্রাম। এই আল্ট্রাসোনোগ্রাম সবাই নাম শুনছ যে আল্ট্রাসোনোগ্রাম এ যন্ত্র 20,000-এর চেয়ে বেশি কম্পাঙ্কের শব্দ সাহায্যে কাজ করে। তারপর হচ্ছে সুশ্রাব্য শব্দ ও নয়েজ। আমাদের চারপাশে অনেক শব্দের মধ্যে কিছু শব্দ আছে যা শুনতে অনেক ভালো লাগে, সুখকর ও আনন্দদায়ক, যেমন গানের সুর, বাঁশির সুর ইত্যাদি। এমন শব্দকে বলে সুশ্রাব্য বা সুরেলো। বস্তু নিয়মিত সুষম কম্পনের ফলে সুশ্রাব্য শব্দ উৎপন্ন হয়। যে শব্দ শুনতে কষ্ট লাগে, যন্ত্রণা লাগে এবং বিরক্তকর লাগে তাকে নয়েজ বা গোলমাল শব্দ বলে। যে শব্দ আমাদের যে বিরক্তকর লাগে তাকে বলে নয়েজ বা গোলমাল এটি বলে। আর শব্দ দূষণ হচ্ছে যেটি আমাদের পরিবেশের যদি অতিরিক্ত বা অবাঞ্ছিত শব্দ থেকে, তখন তাকে শব্দ দূষণ বলে। যে শব্দ দূষণ প্রধান প্রধান কারণগুলো হলো গাড়ির শব্দ, কোনো বিস্ফোরক শব্দ, পটকা, বোমা ফাটা শব্দ, এগুলো হচ্ছে আমাদের যে শব্দ দূষণ। কোনো যন্ত্রের শব্দ, মাইকের শব্দ, নির্মাণ কাজের শব্দ, এছাড়া টেলিভিশন ও রেডিও জুড়ে বাজানোর শব্দ, রান্নাঘরের জিনিসপত্রে পড়ে যায় এগুলো শব্দ, এয়ার কুলারের শব্দ ইত্যাদি শব্দ দূষণের কারণ। আমরা তোমাদের এই অষ্টম অধ্যায়ে সংক্ষিপ্ত যে মূল বিষয়গুলো সেগুলো আমরা দেখে নিলাম। তার পরবর্তীতে আমরা বিস্তারিত আরো, তোমরা যদি এই অষ্টম অধ্যায়ের আরো বিস্তারিত সহ জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। এখন আমরা দেখব যে তোমাদের এই অষ্টম অধ্যায়ের যে অনুশীলনী সমাধান আছে সেই প্রশ্নগুলো আমরা সমাধান করব।
যে নমুনা প্রশ্নটি আছে তোমাদের অষ্টম অধ্যায়ের শূন্যস্থান পূরণ করো, সংক্ষিপ্ত এবং বহুনির্বাচনী সৃজনশীল ১ এবং সৃজনশীল ২, এই প্রশ্নগুলো আমরা সমাধান করব। চলো আমরা দেখে নেই। প্রথমে আমরা দেখে নেব যে শূন্যস্থান পূরণ করো, এটি আমরা সমাধান দেখে নেই। এটি সমাধানটি হচ্ছে যে ১, শব্দ কোনো মাধ্যম ছাড়া সঞ্চালিত হয় না। শব্দ কোনো মাধ্যম ছাড়া সঞ্চালিত হয় না। মানুষের কানের শ্রাব্যতার সীমা হচ্ছে ২০ থেকে ২০,০০০ হার্টজ পর্যন্ত। তারপর হচ্ছে ৩ নম্বর, অবাঞ্ছিত বা বিরক্তিকর শব্দ হলো অপ্রতিকর শব্দ বা নয়েজ। অপ্রতিকর শব্দ বা নয়েজ। তার হচ্ছে শব্দের বেগ বায়বীয় পদার্থে সবচেয়ে কম, সবচেয়ে কম। তারপর হচ্ছে ৫, ২০,০০০ হার্জের বেশি কম্পাঙ্কের শব্দের শ্রুতি উত্তর শব্দ বলে, শ্রুতি উত্তর শব্দ বলে। আমরা তোমাদের এই শূন্যস্থান পূরণ ৫টি প্রশ্নের সমাধান আমরা দেখে নিলাম। তারপর আমরা দেখব সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে ৫টি প্রশ্ন আছে, আমরা ৫টি প্রশ্নের সমাধানই দেখব। চলো আমরা দেখে নেই এই ৫টি প্রশ্নের সমাধান। ১, শ্রাব্য ও অশ্রাব্য শব্দের পার্থক্য কি? এটি উত্তরটি হচ্ছে যে শ্রাব্য শব্দ হচ্ছে যে শব্দ আমরা শুনতে পাই তাই হচ্ছে শ্রাব্য শব্দ, আর অশ্রাব্য শব্দ হচ্ছে যে শব্দ আমরা শুনতে পাই না তাই হচ্ছে অশ্রাব্য শব্দ। আর ২ হচ্ছে শ্রাব্য শব্দের কম্পাঙ্ক ২০ থেকে ২০,০০০ হার্জের মধ্যে, আর অশ্রাব্য হচ্ছে ২০,০০০ কম অথবা ২০,০০০-এর বেশি হার্জ এর বেশি হচ্ছে অশ্রাব্য শব্দ। আমরা তোমাদের ১ নং প্রশ্নের সমাধানটি দেখে নিলাম। তারপর আমরা দেখব এই ২ নং প্রশ্নের সমাধান, শ্রুতি পূর্ব ও শ্রুতি উত্তর শব্দ কাকে বলে? উত্তরটি হচ্ছে যে শব্দ প্রতি সেকেন্ডে ২০টির কম কম্পন সৃষ্টি করে তাকে শ্রুতি পূর্ব শব্দ বলা হয়। এরকম শব্দ মানুষ শুনতে পায় না। যে শব্দ প্রতি সেকেন্ডে ২০,০০০টির বেশি কম্পন সৃষ্টি করে তাকে শ্রুতি উত্তর শব্দ বলে। এরকম শব্দ মানুষও শুনতে পায় না। আমরা তোমাদের এই ২ নং প্রশ্নটি দেখে নিলাম। তারপর হচ্ছে ৩ নং প্রশ্ন, নয়েজ ও সুশ্রাব্য শব্দের পার্থক্য কি? নয়েজ কি এবং সুশ্রাব্য শব্দের পার্থক্য কি? চলো আমরা এটি হচ্ছে যে নয়েজ হচ্ছে যেসব শব্দ শুনতে যন্ত্রণাদায়ক ও বিরক্তিকর তাদেরকে বলে কি নয়েজ। আর সুশ্রাব্য শব্দ হচ্ছে যে শব্দ শুনতে ভালো লাগে, যেমন সুরকর, মধুর গান, এগুলো শুনতে আমাদের ভালো লাগে, সেগুলো হচ্ছে সুশ্রাব্য শব্দ। এ ধরনের শব্দকে গোলমাল বলে, আবার এই ধরনের শব্দকে সুরালু বলে। এখানে তোমাদের ৪টি আছে, তোমরা যে কোনো ৩টি বা ২টি লেখলেও হবে, আর যদি সময় হয় তাহলে ৪টি তোমরা দেখে নিতে পারো। তারপর হচ্ছে ৪ নং প্রশ্নের সমাধানটি হচ্ছে সকল কম্পাঙ্কের শব্দে কি আমরা শুনতে পাই? আমাদের শ্রাব্যতার সীমা কত? উত্তরটি হচ্ছে সকল কম্পাঙ্কের শব্দ আমরা শুনতে পাই না। শব্দের কম্পাঙ্ক ২০ থেকে ২০,০০০ হার্টজ এর মধ্যে কেবল সেই শব্দ আমরা শুনতে পাই। কম্পাঙ্কের এই সীমাকেই শ্রাব্যতার সীমা বলে। আমাদের শ্রাব্যতার নিম্ন সীমা হচ্ছে 20 হার্জ এবং উচ্চ সীমা হচ্ছে 20,000 হার্জ। আমরা তোমাদের এই 4 নং প্রশ্নের সমাধানটি দেখে নিলাম যে বহুনির্বাচনী কোন মাধ্যমে শব্দের বেগ সবচেয়ে বেশি। এই একের উত্তরটি হবে খ, কঠিন মাধ্যম। তারপর হচ্ছে 2, চন্দ্রপৃষ্ঠে বিস্ফোরণের শব্দ শুনতে হলে পৃথিবী থেকে, এই দুইয়ের উত্তরটি হবে গ, এই সবগুলো, এই 1 এবং 2 এবং 3 এই সবগুলো। তারপর হচ্ছে 3, উভয় ঘটনা একই সাথে সংঘটিত হয়ে থাকলে কোনটি সর্বশেষে পর্যবেক্ষণ করা যাবে? এই 3-এর উত্তরটি হচ্ছে গ, বিস্ফোরণের শব্দ। আর 4, ভিতরের বাতাসে কম্পনের ফলে সুর সৃষ্টি হয় কোন বাদ্যযন্ত্রে? এই 4-এর উত্তরটি হবে গ, বাঁশি। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই অষ্টম অধ্যায়ের যে সংক্ষিপ্ত অষ্টম অধ্যায়ের শূন্যস্থান সংক্ষিপ্ত এবং বহুনির্বাচনী প্রশ্নের সমাধানটি দেখে নিলাম। আমরা আগামী ক্লাসে দেখব সৃজনশীল 1 এবং সৃজনশীল 2, এটি আমরা আগামী ক্লাসে সমাধান করব। যে শব্দ কি, সুশ্রাব্য শব্দ কি, এগুলো আমরা আগামী ক্লাসে সমাধান করব। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।